হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখো, আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট পরিবারে, ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই। প্রত্যেক দিনের মতো আবার একটা নতুন সকাল, নতুন দিনে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে এবং ব্লগ শেয়ার করতে। তো আজকেও দেখো 7:30টায় উঠে গেছি। আর এই দেখো আমাদের বাচ্চাগুলো কেমন করছে দেখতে পাচ্ছ, সুইটি আর কিউটি মারপিটও করে নিচ্ছে। সকালবেলা বাইরে বার করা হয়েছে। তো প্রত্যেক দিন সকালবেলা কিন্তু আমার হাজব্যান্ডই পরিষ্কার করে। খাঁচাটা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ করা আছে। তো এই দেখো সকালে উঠেই আর কি ওরা কি করে বলো তো, জলের মধ্যে কিছু যে তুলসী পাতাগুলো ওদের খেতে দেওয়া হয়, ডাল নিয়ে জলের মধ্যে দিয়ে দেয়, দিয়ে ভীষণ আর কি ওরা একটু বুদ্ধি নিয়ে কাজ করে। তো ওই জলটা নিয়েই না আর কি চিবোতে থাকে। অনেক সময় শুকিয়ে যায় তো ডাঁটগুলো, তুলসী পাতার ডাঁটগুলো, তো ওরা ওই জলের মধ্যে দিয়েই আর কি তখন চিবোতে থাকে, রসটা খায়। তো দেখো তারপরে সকালবেলা ফ্রেশ হয়ে আমি দেখো আমার সংসারের কাজ করতে চলে আসলাম। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো দেখতেই পাচ্ছ ওভেন, রান্নার জায়গা সম্পূর্ণ সব পরিষ্কার করছি। আর এখানে এত যা গরম পড়েছে, তো ওই জন্যে আর কি লাইট কমই চলছে। যতটা আর কি কম আলো জ্বালিয়ে কাজ করা যায় ততটাই মনে হয় শরীরে শান্তি আর একটু ঠান্ডা অনুভূতি হয়, না হলে না গায়ে হাওয়াই লাগে না। তো যাই হোক, দেখো আমি কাজগুলো সেরে নিচ্ছি তাড়াতাড়ি, যেহেতু সকালের খাবার বানাতে হবে আর ভগবানকে ভোগ লাগাতে হবে, অনেক কাজ। ওই জন্যে দেখো তাড়াতাড়ি করে আর কি সব পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে সাবান জল দিয়েই আর কি ন্যাপকিনটাই ভালো করে সাবান জল দিয়েই তা পরিষ্কার করছি কিন্তু আমি। আর এটা মোছার পরে না একেবারে এই ডাস্টার দিয়েই আর কি আমি মশলার ডিব্বাগুলো যত আছে সব পরিষ্কার করে নেব। আর দেখো সকালবেলা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা রান্নাটা অফ ক্যামেরাই করে নিয়েছি। এখানে দেখো কুমড়ো আলু ডাঁটা দিয়ে মাখা মাখা সবজি আছে আর টমেটো দেওয়া দেখতেই পাচ্ছ। তো এটা সকালবেলায় আমি করে নিয়েছিলাম। আর বেলার দিকে দেখো এই ভেন্ডি আলু দিয়েই আর কি রান্নাটা হচ্ছে। একটু টমেটোও পড়বে এতে, আর একটু ধনে পাতা দেবো না আবার আগে। তো রান্না তো করছি, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নিরামিষ। আজকে তো আমরা নিরামিষই খাই বৃহস্পতিবার।
তো ওই জন্যে যেহেতু আজকে পূজা দিতে হবে, তো তাড়াতাড়ি ওই জন্যে করে নিচ্ছি। নিয়ে গরমে তো মানে চানটা একটু করেই আর কি ঠাকুরটা দেবো, এটাই জন্যেই আর কি। আর অবশ্য জামা ছেড়ে নিয়েছি সকালবেলায়, কারণ নাইটি পরে থাকি তো, তারপরে জামাটা চেঞ্জ করে নিই। তো ওই জন্যে আরোই সুবিধা হয় আমার রান্না বাড়া করতে। তো এই দেখো তরকারি কমপ্লিট হয়ে গেল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু তাড়াহুড়ো করেই করছি, যতক্ষণ ঠাকুর না দেবো ততক্ষণ আর কি শান্তি পাচ্ছি না। তো সব প্রত্যেক বৃহস্পতিবারে আমার একটু তাড়া থাকে কেন, বেশিরভাগই মানে আমি প্রত্যেক বৃহস্পতিবারে আমার মন্দিরটাকে আমি সুন্দরভাবে সব নামিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু ঠাকুরটা আবার সাজিয়ে গুছিয়ে দিই। তো ওই জন্যেই আর কি আমার ভীষণ আর কি তাড়া থাকে বৃহস্পতিবারটা। তো সব কিছুই আবার নতুন করে করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, তো এই জন্যেই একটু তাড়াহুড়ো আর কি হয়। তো এই দেখো, দেখতে পাচ্ছ আমার কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে অলরেডি, এখানে পূজা দিয়ে দিয়েছি। তো তখন আমার বাবু ভিডিওটা করেছে। আজকে জানো তো গাঁদা ফুলটা একদম ছিলই না, মালার গায়ে যতটা আর কি গাঁদা ফুল আছে ততটাই দেখতে পাচ্ছ, তা না হলে সব ওই পাপড়ি ফুলই দিয়ে দিয়েছে। তো ওই দিয়েই আর কি আজকে ঠাকুর পূজাটা করলাম, তা না হলে খুব সমস্যাও ছিল। তো গাঁদা ফুল আমাকে আজকে দেয়নি, ওই জন্যে একটু সমস্যা হয়েছে। তো যাই হোক আর কি, যখন যেভাবে যে পরিস্থিতি হয় সেটাকে মানিয়ে নিতে হয়, যে যার নিজের কাছে সব কিছু, তো আমারও সেটাই আর কি মনে হয়।
তো দেখো ঠাকুর দিয়ে উঠলাম, উঠে তোমাদের সঙ্গে কথা বলছি একটু, কারণ পূজা দিয়েই আর কি উঠলাম, তো এবারে একটু খেতে হবে, তো আগেই তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো সকালবেলা একটা রান্না করে নিয়েছি, আর একটু পরেই আর কি দেরিতেই করেছি আরেকটা রান্না। তো ওই জন্যে আর কি তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না আজকে। আর অফ ক্যামেরায় আর কি সব রান্নাগুলো হয়েছে। বাবা, পাশে গাড়ি চলছে, তো ওই যে কথাই শোনা যাচ্ছে না, ভীষণ গাড়ি চলছে। তো আর বাচ্চারা তো সব যে যার মতো আছে ছুটিতে, ভীষণ মানে মজা নিচ্ছে আর কি, পড়াশোনাটা কম হচ্ছে আর কি, আর সব কিছুই বেশি বেশি হচ্ছে, এই আর কি ব্যাপার। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর বৃহস্পতিবারে তোমরা কীরকমভাবে কী করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ব্লগটা দেখতে কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানিও, আর দেখতে থাকো। তো চলো।
তো দেখতেই পাচ্ছ মিষ্টি কিন্তু প্রসাদে আমি দিয়েছিলাম, মিষ্টি, চাল, কলা এগুলো দিয়েছিলাম। তো ওই জন্যে প্রসাদগুলো আমাদের বাবুর আর আমার আর কি খাওয়া হয়ে গেছে। আর মণি আর মণির বাবা দেখো এইভাবে মণি কীভাবে কি গুনে গুনে দিচ্ছে, কি একটা শ্লোক বলছে আর গুনছে জানো তো। ও স্কুল থেকে ওর এক বান্ধবীর কাছ দিয়ে শিখে এসেছে। তো এই দেখো আমি ডিস্টার্ব করছি ওকে, তো ও বলছে চুপ করো না মা, আমাকে গুনতে দাও। তো ওই কি মুখে বলছে, আর দেখো ওর বাবাকে একটা দিচ্ছে, ও একটা খাচ্ছে, এরকমভাবেই করছে। তো
দেখতে পাচ্ছ আমরা একটু শুয়ে পড়েছি, কারণ খাওয়া দাওয়া করার পরে একটু ক্লান্ত বোধ মনে হচ্ছে। প্রসাদ দেখো খেয়ে দিব্যি আমার কাছে এসেছে, এসে শুয়ে আছে। গরম লেগে গেছে মনির খুব। আর চুলগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় হয়েছে, তো ন্যাড়া করে দিতে হবে। কাশিটা এখনো বন্ধ হয়নি, কেসেই যাচ্ছে। ওষুধ খাচ্ছে তবুও কমছে না জানো তো। তো তোমাদের কারোর যদি কিছু জানা থাকে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তো, যে বাচ্চাদের তাড়াতাড়ি কাশি কিভাবে সারবে। মানে আমি যে কি করব, কাশিটা থেকেই যাচ্ছে জানো তো, এত কাশি হচ্ছে, কিছুই ভালো লাগছে না। ওর মাথাটাও যন্ত্রণা হচ্ছে, দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ, মানে যেখানেই যাব সেখানেই দুষ্টুমি। হাত দুটোকে চেপে রেখেছি আমি, এত দুষ্টুমি করে না কি বলবো আর। ছোট্ট ছোট্ট দুটো হাতে শুধু দুষ্টুমি করবে। তো ক্যামেরায় আসতে চাই না, ওই জন্যে মানে আমি আর চেষ্টাও করছি না। তো ক্যামেরাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, এত দুষ্টুমি, আমাকে কথা বলতেই দেবে না। হ্যাঁ তো যাই হোক, ও বাবা এত দুষ্টুমি করলে কি করে হবে মনি, ঘেমে দেখো চান হয়ে যাচ্ছে দুষ্টুমি করার ঠেলায়। হ্যাঁ এত দুষ্টুমি করে, দুষ্টুমি করার ঠেলায় একদম ঘেমে চান হয়ে যাচ্ছে। হাসিটাও দেখতে পাচ্ছ তো। বাবু এখন বাইরের দিকেই আছে। ও মনি ব্যাড হ্যাবিট, এরকম করো না। হ্যাঁ ব্যাড হ্যাবিট, এরকম করতে আছে।
এই তো যখন ভিডিও ভিডিও করো না তখন তো।
আমি কথা বলছি না। হ্যাঁ
তখন তো
কি তখন তো বলো বলো। এখন এই ভিডিও চলছে না, ওরকম কথা বলতে নেই, তো ঠান্ডা করতে হয় এরকমভাবে বলে বলে। বুঝতে পারছো, বাচ্চা ঘরে থাকলে না এই অবস্থাই হয় মায়েদের। আবার আবার দুষ্টুমি।
দাঁড়া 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 দাঁড়া, একটু তিন
ব্যাড হ্যাবিট এরকম করতে নেই। হ্যাঁ, লোকে তখন বাজে বলবে তোমাকে। কাতকুতি দিচ্ছে, দেখতে পাচ্ছ? মানে ও স্থির থাকে না, এরকমই আগে যতক্ষণ ঘুমোই ততক্ষণই স্থির, তা না হলে আর উপায় নেই, ওই রকমই করতে থাকবে। তো আর একমাত্র পড়াশুনোর সময়টা একটু জোর করে স্থির করানো হয়, তা না হলে না ওই একই রকম আর কি। পড়ার সময়টা একটু মারটার খায় তো, ওই জন্যে আর কি স্থির হয়ে থাকার চেষ্টা করে। ও বাকি সময়টাই এরকম, জানো তো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
মা ইকের মেকেরটা বলে না টান দিলে
হ্যাঁ, ও যে ওই মিষ্টিটা ওরকম করছিল না, ও ইকির মিকির, ইকির মিকির তোমরা জানো ইকির মিকির কি মনি এটা?
ইকের মেকের টাম কিরতাম এটারে মতন দা দিয়ে।
ইকির মিকির চাম চিকির চামে কাটে মজুমদার, ওটা বলে আর কি। ওর এক বান্ধবীর কাছ থেকে শিখে এসেছে, এসেই আর কি ওটা অ্যাপ্লাই করে বাড়িতে। তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের মা মেয়ের খুনসুটি, এরকম চলতেই থাকে। তো এই জোর করে করে এরকমভাবে রাখতে হয়। আর এবারে ঘুম পাড়াবো ওকে। হ্যাঁ, আমি যদি না এ করি না, ও ঘুমাবে না আজকে। হ্যাঁ, তো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো।
মা, আমাকে যেতে দাও, যেতে দাও।
টাটা।